আশা করছি আজকে যে ঘটনাগুলো আপনারা শুনবেন সে ঘটনাগুলো আপনাদের যথেষ্ট আনন্দ দেবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি শুরু করি আমাদের আজকের ঘটনা। তার আগে জানাই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর আজকের এই ঘটনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। চলুন চলে যাই ঘটনায়। আব্বুর চাকরির সুবাদে ট্রান্সফার হয়ে তখন ছিলাম মাগুরায়। মাগুরায় আমার ক্লাস 3 থেকে 8 পর্যন্ত বেড়ে ওঠা। সেখানে একটা প্রাইমারি স্কুলে ক্লাস 4-এ পড়াকালীন সময়ে খেলতে গিয়ে এক বান্ধবীর মাথায় আঘাত লাগে আর আমি পড়ে যাই। যেই বান্ধবীর মাথায় আঘাতটা লাগে আসলে তারও ভীষণ ব্যথা পাবার কথা ছিল, কিন্তু ব্যথার শিকার শুধু আমিই হলাম। হ্যাঁ, একে তো ছোট ছিলাম, তাই স্বাভাবিকভাবেই অনেক কান্না করছিলাম। ক্লাসের অন্যান্য ফ্রেন্ডরা এসে আমার কান্না থামানোর চেষ্টা করছিল। এক পর্যায়ে আমি স্বাভাবিক হলাম এবং এটাই হলো মূল ঘটনার সূত্রপাত। পরদিন থেকে স্কুলে গিয়ে প্রথম পিরিয়ডেই হঠাৎ মাথা ব্যথা শুরু। শরীর ভালো লাগছে না, যার দরুন ছুটি নিয়ে বাসায় চলে আসি এবং বাসায় ফিরে ঘুমিয়ে যাই। এই ঘুম ভাঙে বিকেল 4টা 5টার দিকে। কয়েকদিন টানা এই অবস্থা যাবার পর আমার আব্বু আম্মুর মাথায় চিন্তার রেখা দেখা দিল এবং তারা আমাকে জিজ্ঞেস করলেন, কি সমস্যা হচ্ছে? আমি তাদের বলি, আমার মাথা ব্যথা করে, মাথার পেছনের দিকে, আর ঘুমালে হুঁশ থাকে না। আব্বু আম্মু চিন্তা করলেন আমাকে একজন ভালো নিউরোলজিস্টের কাছে নিয়ে যাবেন। তাই দেরি না করে একজন ভালো নিউরোলজিস্টের কাছে নিয়ে গেলেন। উনি সব শুনে আমাকে বেশ কিছু টেস্ট করতে দিলেন, কিন্তু সব টেস্টেই দেখা গেল আমার কোনো সমস্যা নেই, আমি সম্পূর্ণ সুস্থ। তবে উনি জানালেন হয়তো ব্রেন রোগের কোনো লক্ষণ দেখা দিচ্ছে। এসব বলে কিছু ওষুধ দিলেন, যা ছিল আসলেই অনেক হাইডোজের ঘুমের ওষুধ। দিন দিন আমার শরীর ভাঙতে থাকে আর সারাদিন আমি শুধু ঘুমোতে থাকি। মাগুরা, যশোর, ফরিদপুর সব জায়গায় নিউরোলজিস্ট দেখানো শেষ এবং সব রকমের টেস্ট করানো শেষ। এর মধ্যে আমার আর শুধু মাথা ব্যথায় সীমাবদ্ধ নেই, বিষয়টা চলে গেছে অজ্ঞানের পর্যায়ে। আমি শুধু সেন্সলেস হয়ে যেতাম এবং খিঁচুনি উঠত। তারপর কিছু সময় পর নিজে নিজেই জ্ঞান ফিরত। তবে শরীর ভেঙে একদম কঙ্কালের মতো হয়ে গেল।
একদিন অজ্ঞান হয়ে খিঁচুনি ওঠে এমন অবস্থা হলো যে আমাকে অ্যাম্বুলেন্সে করে ঢাকায় একটি নামকরা প্রাইভেট হাসপাতালে ভর্তি করানো হলো। সেখানে ডাক্তাররা আবারও অনেক টেস্ট করালেন। বরাবরের মতন কোনো রোগ না পেয়ে বিষয়টাকে মানসিক সমস্যার খেতাব দিয়ে আমাদের রিলিজ করে দিলেন। এইকে তো এত ডাক্তার হাসপাতাল করে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে। তাই আব্বু আম্মুর দুশ্চিন্তা এখন চরম পর্যায়ে। তবে ঢাকা থেকে আসার পর আমি একটু সুস্থ হতে শুরু করলাম, যদিও এই সুস্থতা বেশিদিন টেকেনি। একদিন স্কুলে অজ্ঞান হয়ে গেলাম, আর তারপর থেকে শুরু হলো আরও কিছু লক্ষণ। আমি সেন্সলেস থাকা অবস্থায় অনেক কথা বলতাম, এমনকি কিছু কথা এমন যা পরবর্তীতে নাকি সত্যিও হয়েছিল, যা আমি পরে শুনেছি। যেমন আমার বোনের রেজাল্ট। আমি বলে দিয়েছিলাম আমার বোনের রেজাল্ট কি হবে। তারপর কিছু জিনিস দেখা শুরু করলাম। মনে হতো জানালার কাছে দাদুর বয়সী হুজুরের মতন কেউ একজন দাঁড়িয়ে আছে আর আমাকে তার কাছে ডাকছে। এসব দেখে ও শুনে আমার মায়ের চিন্তা তিন গুণে গিয়ে পৌঁছাল। এবার পরিচিত কিছু মানুষ বলল, ওকে আপনারা একটু হুজুর দেখান। বিভিন্ন হুজুর দেখানো হলো। তারা পানি পড়া দেন, তাবিজ দেন, কাজ হয় না। আমার শরীর তখন তাবিজে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। গলায়, হাতে, কোমরে 3-4টা করে তাবিজ। ঠিক সেই সময়ে আমাদের পরিচিত এক আন্টি আম্মুকে জানালেন, ফরিদপুরের একজন কবিরাজ আছেন, আমাকে যেন ওনার কাছে নিয়ে যাওয়া হয়। আব্বু এসব বিশ্বাস না করলেও আম্মু অনেকটা জোর করেই আমাকে তার কাছে নিয়ে গেলেন। আমি ওনাকে দাদু বলে সম্বোধন করতাম, তবে উনি ছিলেন মাঝবয়সী একজন লোক। উনি আমাকে দেখে আসন কুড়িয়ে জানতে পারলেন আমার উপর এক জিন নজর রাখছে। তারপর উনি কাজের কথা বললেন। আমার পরিবার থেকে জানতে চাইলেন কে অটোরিকশা চালিয়ে চলেন এই পরিবারে। আমাদের এক ছোট চাচা তাড়িয়াচ্ছিল।
জিনটা অনেক রাগী, তবে কোনো এক কারণে সরাসরি আমাকে ধরতে পারছে না, তাই দূর থেকে নজর দিয়ে দিয়ে আমার এই অবস্থা করছে। এর প্রতিকার চাইলে উনি আমাকে জানালেন আমাকে গোসল দেওয়া লাগবে, সেই বাবদ কিছু জিনিসপত্র লাগবে, আর ওনার কাছে টাকা দিয়ে দিলে উনি সব কিছুর ব্যবস্থা করবেন, নদীর পানি, জবা ফুল, এমন আরও অনেক কিছু। ছোট ছিলাম, তাই আমার কি কি লেগেছিল সঠিক মনে নেই। উনি আমাকে বাড়ি থেকে একটু দূরে একটা বাগানের মধ্যে নিয়ে গোসল দিলেন। পানিটা ছিল একটা মাটির কলসে। উনি আমাকে বললেন, তোমার গায়ে পানি দেবার সাথে সাথেই তুমি সোজা বাড়ির মধ্যে চলে যাবে, কোনো শব্দ শুনলেও পেছনে ফিরে তাকাবে না।
আমি একটা ঠাস করে শব্দ শুনলেও পেছন ফিরে তাকাইনি। তারপর উনি আমাকে একটা তাবিজ দিলেন এবং বললেন, সাবালিকা হওয়া পর্যন্ত যেন তুমি এটা পরিধান করো, আর যদি কখনো খোলা লাগে বা খুলে যায় তবে যেন গরুর দুধ দিয়ে ভিজিয়ে আবার সেটা পরো। এভাবে আমি আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত তাবিজটা রেখেছিলাম। এরপর আর কখনো আল্লাহ রহমতে কোনো সমস্যা হয়নি। কাহিনীটা আসলে কতটা ভৌতিক আমি জানি না, তবে এই সমস্যাটা আমি আর আমার পরিবার খুব বাজেভাবে ফেস করেছি।
ধন্যবাদ আপনাকে আপনার ঘটনা শেয়ার করার জন্য। আর আপনাদেরও যদি এমন কোনো ঘটনা থাকে তবে অবশ্যই আমাদের মেইলে লিখে পাঠাবেন। আমাদের মেইল আইডি ভিডিওর বিবরণে দেওয়া থাকবে। তাহলে চলুন দ্বিতীয় ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি যিনি পাঠিয়েছেন যেভাবে লেখা আছে আমি সেইভাবে পড়ে শোনানোর চেষ্টা করব।
আমি মোহাম্মদ সাবিত আলম লিখছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজ আমি যেই ঘটনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ঘটনাটি আমাকে বলেছেন নাদিরা আপু। ঘটনাটি আমি নাদিয়া আপুর ভাষাতেই লিখছি এবং অনিচ্ছাকৃত ভুলত্রুটির জন্য সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। বলছেন নাদিয়া আপু, আমি নাদিয়া। আজ আমি যে ঘটনাটি শেয়ার করব সেই ঘটনাটা আমাদের নিজের পরিবারের মাঝেই ঘটেছিল। তখন আমি মেট্রিকের ছাত্রী। আমরা শুরু থেকেই ভাড়া বাড়িতে থাকতাম। আর্থিকভাবে খুব শক্তিশালী ছিলাম না বলে নিজের একটা বাড়ি কেনার সুযোগ হয়নি। সে কারণেই এক ভাড়া বাসা থেকে আরেক ভাড়া বাসায় যেতে যেতে অনেক ঝামেলা, অনেক দুঃখ, অনেক অস্বস্তি সইতে হয়েছে। আজ আমি যে ঘটনাটি বলছি তার মূল উদ্দেশ্য হল জীবনযাত্রার এমন একটা দিক দেখানো যেটাকে আমরা অনেকেই এড়িয়ে যাই। অনেকে ভাবেন কালো জাদু যদি থাকে তা হয়তো আত্মীয় স্বজনই করে বা কোনো শত্রু করে। কিন্তু আমি আজ এমন এক অভিজ্ঞতার কথা বলবো যেটা শুনে অনেকেই হয়তো নিজের জীবনের সঙ্গে মিল খুঁজে পাবেন, আর কেউ কেউ হয়তো প্রথমবার এরকম শুনবেন। তখন আমরা একটা বাসা ছাড়তে বাধ্য হয়েছিলাম। কেন সেটা এই ঘটনার সাথে প্রাসঙ্গিক নয় তাই বলছি না। নতুন বাসার খোঁজ চলছিল। একদিন আব্বু এসে সুখবর দিলেন একটা বাড়ি পাওয়া গেছে। খুব বেশি আশা নিয়ে নয়, বরং প্রয়োজনের তাগিদে আমরা গিয়ে বাসাটা দেখলাম। ওটা ছিল অনেক পুরনো, ভাঙাচোরা, দেয়ালের প্লাস্টার উঠে গেছে, জায়গায় জায়গায় স্যাঁতস্যাঁতে দাগ, এমন একটা বাসা। তবুও পকেটে টাকা না থাকলে পছন্দকে বিসর্জন দিতেই হয়। ভাড়া কম, লোকেশন মোটামুটি, তাই মনে মনে হিসেব কষে নিলাম সামাল দেওয়া যাবে।
কিন্তু প্রথম দিন বাড়িটায় ঢুকেই অদ্ভুত একটা গন্ধ নাকে এসে লাগল। ঠিক বোঝাতে পারব না, যেন বাসি কিছু সঙ্গে আবার পোড়া ধোয়ার মতো একটা তীব্রতা মিশে আছে। উঠানে, জোরে, বারান্দায়, এমনকি রান্নাঘরের কোণে কোণে মুরগির হাড় পড়েছিল। মনে হচ্ছিল আশেপাশের কুকুর বেড়াল শিকার করে এনে এখানে বসে খায়। আমরা সবাই বুঝে গেলাম, যাই হোক না কেন বাড়িটাকে ধোয়া মোছা না করলে এখানে থাকা যাবে না। বাড়ির মালিক বলেছিলেন আগের ভাড়াটেরা এক বছর আগে জ্বলে গেছে, আর সেই থেকে বাড়িটা একদম ফাঁকা পড়ে আছে। টাকা পয়সার টানাটানিতে দরদাম বুঝে চাইতে চাইতেই আমরা ওটা নিয়ে নিলাম। তারপর শুরু হলো পরিষ্কার করার যুদ্ধ। বাইরে থেকে একজন কাজের লোক আনা হয়েছিল, কিন্তু আমরাও নিজেরা কোমর বেঁধে লেগে গেলাম। জঞ্জাল, ধুলো, লম্বা দিনের পথগন্ধ, জলপোকা, শ্যাওলা সব কিছু মিলিয়ে এমন একটা অবস্থা যে শুধু পরিষ্কার করতেই 3-4টা দিন কেটে গেল। পরিষ্কার শেষ করে যখন আসবাবপত্র সরানো শুরু হলো, তাতেও আরও 3-4 দিন গেল। তাহলে এইবার বুঝে নিন শরীর আর মন কিভাবে ভেঙে পড়েছিল আমাদের। ঠিক ওই সময় আমার বোর্ডের পরীক্ষা ছিল। একদিন পরীক্ষা, পরের দিন ঘর গোছানো, তার পরের দিন আবার পরীক্ষা। এইভাবেই 7-8 দিনের ভেতর আমাদের সবার অবস্থা কাহিল হয়ে গেল। অবশেষে আল্লাহ আল্লাহ করে আমরা শিফট করলাম। কিন্তু গিয়ে দেখি যে যাই করি কারোরই মনে এই বাড়িটার জন্য একটুও টান নেই। যেন বাড়িটা নিজে থেকেই মানুষকে দূরে ঠেলে দেয়। ভাই বেশি সময় বাইরে কাটাতে শুরু করত, বলতো, জানি না বাড়িতে আসার সময় মনটাই কেমন করে, আসতে ইচ্ছে করে না। আব্বু অফিস থেকে ইচ্ছে করে দেরি করে ফিরতেন। আম্মু নানা অজুহাতে প্রতিবেশীদের ওদিকে চলে যেতেন। বাসায় তখন পড়ালেখার নামে আমি আর আমার ছোট বোন বেশি থাকতাম। আমার নিজেরও বাড়িতে থাকতে মন চাইত না, কিন্তু যাওয়ার কোনো জায়গা ছিল না, আর পরীক্ষার চাপ ছিল বলে বাইরে ঘুরে বেড়ানোরও সম্ভাবনা ছিল না। রাতের বেলা গোসলখানায় গেলে যেটা অনুভব করতাম সেটা ভাষায় ঠিক বোঝানো যাবে না। জানি যে আমি একা আছি, তবুও মনে হতো কেউ যেন পেছনে দাঁড়িয়ে আছে। পানির কলের শব্দ থেমে গেলে যে নীরবতা তৈরি হয়, তার ভেতরেও একটা ভারী উপস্থিতি টের পেতাম। মনে হতো চোখ রেখে কেউ তাকিয়ে আছে। গোসলটা ঝটপট শেষ করে দমনা নিয়েই ছুটে বেরিয়ে আসতে ইচ্ছে করত।
আর এটা শুধু আমার একারই না, আম্মু, ভাই, এমনকি ছোট বোনও এসব অস্বস্তির কথা বলতো। আমরা বুঝতে পারছিলাম না যে এটা কি আসলে জিন ঘটিত কোনো ব্যাপার, নাকি নতুন জায়গায় উঠলে যেমন একটু সময় লাগে তেমনি একটা ব্যাপার। অনেক সময় তো বাড়ি বদলালে অচেনা গন্ধ, বিভিন্ন শব্দ, নতুন দেয়াল সবকিছু মিলিয়ে মানুষ অস্বস্তি বোধ করে। আমরা চেষ্টা করছিলাম সবকিছুকে সেই ব্যাখ্যায় সাজাতে। এদিকে আমি প্রতিবেশীদের কাছ থেকে কিছু জানতে চেয়েছিলাম, কিন্তু মুখ ফুটে কেউ কিছু বলতে চাইছিল না।
আমরা যে ভাড়া বাড়িতে ছিলাম তার মালিক থাকতেন পাশের দিকেই। তিনি নাকি একটু রাগী স্বভাবের, কেউ তার সঙ্গে ঝামেলায় জড়াতে চায় না। সবাই শুনে শুনে বলল, ভালোই তো দেখাচ্ছে, আপনি থাকলে বুঝবেন। আমরা বাধ্য হলাম চুপ করে সেই বাড়িতে থাকতে। ভাড়াও বাজার দরের চেয়ে কম, সেই হিসেবেই থাকা আর ছাড়ার কোনো উপায়ও দেখছিলাম না। আমাদের পরিবার ছোট। ছোট বোনের বয়স তখন ৫ বছর, ভাই আমার থেকে ২-৩ বছরের বড়। আমি, ভাই, আম্মি, আব্বু আর ছোট বোন। বাড়িটা বড়, প্রায় ৬টা রুম, তাই আমরা ৩টা রুম ব্যবহার করতাম, বাকিগুলো খালি থাকত। শুক্রবারের দিন ভাই নামাজ পড়তে বেরোবার জন্য তৈরি হচ্ছিল। আমি তখন বাথরুমে মাথায় পানি দিচ্ছিলাম। ছোট বোন ভরে খেলছিল। হঠাৎ বাইরে তীব্র চিৎকার, সঙ্গে ছোট বোনের কান্না। আমি হাতের কাজ গুটিয়ে তাড়াতাড়ি বের হয়ে এলাম। দেখি ভাই উত্তেজিত, মুখ হাঁ হয়ে গেছে, বারবার একই কথা বলছে। ছোট বোন ভয়ে কুঁকড়ে গেছে। আমিও ছুটে এলাম। ভাই বোঝাতে চাইছে, কিন্তু তার গলাটা কাঁপছে। আমার মুখেও ভয় স্পষ্ট। আমি বললাম, কি হয়েছে? এমন চিৎকার করছো কেন? বাচ্চাটাকে ভয় পাইয়ে দিয়েছ? ভাই কসম খেয়ে বলল, আমি অজু করে নামাজে যাচ্ছিলাম, তোমার ঘরের সামনে দিয়ে যেতে গিয়ে দেখি ছোটটা ওই আয়নার সামনে দাঁড়িয়ে। প্রথমে খেয়াল করিনি, পরে মনে হলো আয়নায় তার ছায়া পড়ছে না। আমি ফিরে এসে দেখি ছায়া আছে, ভাবলাম চোখের ভুল। আবার ফিরতে যাচ্ছি, দেখি আয়নায় দুটো মেয়ে। ভাই এক মুহূর্তের জন্য থেমে গেল। আমাদের ছোট তো একটাই, তাহলে আরেকজনকে দেখতে পেলাম ছোটটার মতো, কিন্তু চেহারা অন্যরকম। আমি কিছুক্ষণ চুপ, মনের ভেতরে কেমন হিম হিম ঠান্ডা। তবু বললাম, এ ধরনের কথা ছোটার সামনে বলো না। আমি কঠোর গলায় বললাম, আবার যেন এমন কথা না শোনা যায়। বেচারা কত ভয় পেয়েছে দেখো। সবাইকে শান্ত করলাম, মাথায় পানি দিলাম, পানি খেলাম। তারপর বিষয়টা আপাতত চেপে রইলাম। মনে মনে ভাবলাম, নতুন ঘরের ভেতরে আলো ছায়ের খেলা বা চোখের ভুলও হতে পারে। এর ১-২ দিনের মাথায় রাত ১০টার দিকে বাইরে ঝড় উঠল। আমি বারান্দায় কাপড় তুলতে গিয়েছিলাম। হঠাৎ তিনি আমাদের নাম ধরে ডাকলেন, নাদিয়া, তাড়াতাড়ি এসো, ভাইকে ডাকো। আমি দৌড়ে গেলাম। দেখি আম্মি কাঁপছেন, চোখ বড় বড়, ঠোঁট শুকনো। আমরা জিজ্ঞেস করলাম, কি হয়েছে? আম্মি চুপচাপ লনের দিকে তাকিয়ে। আমরা প্রায় টেনে ভেতরে আনলাম।
তারপর যে কথা শুনলাম গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি বললেন, আমি এক পুড়ে যাওয়া মেয়েকে লনে দাঁড়িয়ে থাকতে দেখেছি। শুধু মুখ না, পুরো শরীরটাই ঝলসে গেছে, পাশ থেকে পোড়া গন্ধ আসছিল। আমরা একসঙ্গে নিঃশ্বাস টেনে বুঝলাম পোড়া গন্ধটা আমরাও পাচ্ছি। বাইরে গিয়ে আম্মিকে যখন আমরা সামলাচ্ছিলাম, সেই গন্ধ নাকে লেগেছিল। ভাই সঙ্গে সঙ্গে বলল, আমি তো বলেছিলাম আয়না একটা মেয়েকে দেখেছিলাম, তোমরা বিশ্বাস করনি। আমরা মাথা নিচু করে বুঝলাম এই বাড়িতে কিছু আছে, কিন্তু যাব কোথায়? হাতে টাকা নেই, জিনিসপত্র অনেক, রাতারাতি রাস্তায় নামা সম্ভব নয়। আমি পরদিন এই পাড়ার কয়েকজন মহিলাকে ডাকলাম। বাড়িতে কোরআনখানি হলো। আমরা ভেবেছিলাম এতে শান্তি আসবে, কিন্তু হয়তো সেটাই আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। দুটো বিচ্ছিন্ন ঘটনা ছিল এবং সেটা হয়তো এভাবেই থেকে যেত। কোরআনখানি হওয়ার পর যেন আমরা কাউকে নারাজ করে দিয়েছি। তারপর প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটতে লাগল। যেদিন কোরআন করেছিলাম তার পরদিন বিকেলে ভাই ঘরে ঢুকে তীব্র স্বরে বলল, বাইরের ময়লা পরিষ্কার করলা না কেন? আমরা বললাম, কাজের মহিলা এসে গেছে, পরিষ্কার করছে। ভাই বলল, তাহলে বাইরে মৃতদেহগুলো পড়ে আছে কেন? আমরা জিজ্ঞেস করলাম, কি কি দেহ? সে আমাকে হাত ধরে বাইরে নিল। দেখি আয়নার একদিকে মরা কবুতরের ছানা, অন্যদিকে দুটা কাক, কিছু লন্ড্রি এরিয়ায়, কিছু লনে। ঘরের একপাশ ঘুরলেই কোথাও না কোথাও একটা মৃতদেহ চোখে পড়ে। অন্ধকার নামছে, চারপাশের বাড়িগুলোতে আলো জ্বলছে, আর আমাদের ভাঙাচোরা উঠোনে মৃত প্রাণী। দৃশ্যটা এত ভীতিকর ছিল, বুক ভার হয়ে আসছিল। আমরা বললাম, সকাল হলে কাজের লোক আসবে, সব উঠিয়ে ফেলবে। দরজা লক করে ভেতরে ঢুকে পড়লাম। রাতভর বিড়ালের কান্নার শব্দ, জানলার আড়াল থেকে আছড়ে পড়া সুর। জানুয়ারি কিংবা ডিসেম্বরের ঠান্ডা, বাতাস ভারী, পাখা বন্ধ। নীরবতার মধ্যে ছোট ছোট শব্দ কেমন করে যেন বেড়ে যায়। কখনো মনে হচ্ছিল বাইরে কেউ হাতুড়ি দিয়ে মার্বেল ভাঙছে, কখনো দেয়ালে পাথর পড়ার ঠমঠম, আবার কখনো টেনে ঘষার মতো শব্দ।
সন্ধ্যার দিকে ছোট বোন বারান্দায় খেলছিল। হঠাৎ ভেতরে এসে কান্নায় ভেঙে পড়ে বলল, মাম্মা, আমাকে ওরা মেরেছে। আপনি জিজ্ঞেস করলেন, কে মেরেছে? বান্ধবী কেউ এসেছে? ছোটটা বারবার বাইরে দেখিয়ে বলল, ওরা। বাইরে গিয়ে দেখলাম কেউ নেই। তবু ছোটার গাল লাল, মনে হয় সত্যিই কেউ জোরে থাপ্পড় দিয়েছে। খেলনা দিয়ে তাকে বোঝালাম। আমি আমার দিকে তাকিয়ে দেখলাম দুজনেই চুপ। এক রাতে বেজে বটা কিংবা একটা হবে, আমরা প্রায় ঘুমিয়ে পড়েছি। ভাই সম্ভবত জেগেছিল, সে একটু দেরিতে ঘুমায়। এমন সময় বাইরে থেকে নবজাতকের কান্নার শব্দ, কখনো খুব কাছে যেন জানালার ধারে, আবার মুহূর্তেই অনেক দূরে।
একবার মনে হলো যেন কান ঘেঁষে কেউ কাঁদছে, তারপরেই মিলিয়ে গেল। আমি আঁতকে উঠে বসে পড়লাম। ঘর থেকে বেরিয়ে দেখি ভাই দাঁড়িয়ে, আব্বুও বেরিয়ে এসেছেন। আমরা সবাই দরুদ শরীফ পড়তে শুরু করলাম। আব্বু আজান দিলেন। আজান শেষ হতেই কান্না থেমে গেল। আমরা ঠিক করলাম সকাল হলে কাউকে না কাউকে জিজ্ঞেস করতেই হবে এ বাড়িতে কি হচ্ছে। ভোরবেলা আব্বু নিকটবর্তী মসজিদে গেলেন, ইমাম সাহেবকে সব বললেন। তিনি কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করলেন, আপনারা কি ইরফান সাহেবের বাড়ি ভাড়া নিয়েছেন? আব্বু বললেন, হ্যাঁ, ঠিক ওটাই। ইমাম সাহেব আবার চুপ। তারপর বললেন, ওই বাড়িটা অনেকটা ধ্বংসপ্রাপ্ত, অনেক দিন বন্ধ ছিল। আপু বললেন, আপনি একদম ঠিক বলেছেন। ইমাম সাহেব বললেন, আমার 3 দিন সময় চাই, ইস্তেখারা করে জানাবো কি করতে হবে। 3টে দিন আমাদের কাছে যেন 3টে মাস। দিনটা কাটে আতঙ্কে, রাতে ঘুম আসে দোয়ার মধ্যে। প্রথম দিন সন্ধে, আপনি রান্নাঘরে ভাত বসাচ্ছিলেন, আমরা পাশে। হঠাৎ কেমন করে যেন পুরো হাঁড়িটা উঠে প্রায় আমির পায়ে পড়ে যাচ্ছিল। কয়েক ইঞ্চি দূর দিয়ে পড়ে রক্ষা পেল। আমির পেছনে সরে গিয়ে বসে পড়লেন। আমি দ্রুত পানি দিলাম, সবাই বোবা হয়ে তাকিয়ে রইলাম। দ্বিতীয় দিন বিকেল, আমি ছোটটার সঙ্গে খেলছিলাম। ভাই বলল, আমি নিজের চোখে দেখেছি কালো একটা বেড়াল এসে চোখের সামনে বসে রইল। তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ, অচেনা, যেন কথা বলে। আমরা দুজন স্থির হয়ে গেলাম। বেড়ালটা ধীরে ধীরে উঠানের এক গাছের কাছে গেল, তারপর হঠাৎ এমনভাবে উধাও হল যে বিশ্বাস হয় না। ছোটটা ভয়ে আমার কোলে উঠে জিজ্ঞেস করল, আপি, বেড়ালটা কোথায় গেল? আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিলাম। মনে হলো এই সব কিছুই স্বাভাবিক নয়।
ইমাম সাহেবের ইস্তেখারার খবর আসতে তখনও বাকি 2 দিন। দ্বিতীয় দিন রাতেই আরেক বিপত্তি। আব্বু বাথরুমে পড়ে গিয়েছিলেন। পরে আব্বু নিজেই বললেন, মনে হলো কেউ আমাকে ঠেলে দিয়েছিল। আল্লাহর রহমতে বড় কিছু হয়নি, কিন্তু আব্বু ভয় পেয়ে গেলেন। সন্তানদের চিন্তা, স্ত্রীর চিন্তা, নিজেরও চিন্তা। ছোটটা তখনও খুব ছোট, আমার বয়সও 6 বছরের বেশি না। আম্মি সিদ্ধান্ত নিলেন ছোটটা তার কাছেই ঘুমাবে। আমি সেদিন থেকে আম্মির ঘরেই থাকে, কেবল ভাই নিজের ঘরে। কিন্তু বেশিদিন টিকল না। সেই রাতেই ওর সঙ্গেও এমন কিছু ঘটল। শেষ পর্যন্ত আম্মি আব্বুর রুমে এসে সে উঠতে বাধ্য হল। ভাইয়ের ভাষায়, আমি টিভি দেখছিলাম, আর দেখতে দেখতে নজর গেল জানালায়। বাইরে একটা ছেলে দাঁড়িয়ে, বয়সে আমাদের ছোট বোনের মতো হবে, দু হাত জানালায় রেখে ভেতরের দিকে তাকিয়ে। শীতকাল, রাত 1টা। গলির লাইট জ্বলছিল বলে ছেলেটাকে স্পষ্ট দেখা যাচ্ছিল।
আমি কুকড়ে গেলাম। মনে হলো আমি কি জেগে আছি না স্বপ্ন দেখছি। তারপর হঠাৎ ভয় এমনভাবে চেপে ধরল যে চিৎকার করে ঘর ছেড়ে বেরিয়ে এলো। আর সেদিন থেকে ভাই তার নিজের ঘরে ঢোকেনি। তৃতীয় দিন ছিল জুম্মাবার। আব্বু বললেন, ঈশান নামাজ পড়ে ইমাম সাহেবের কাছে যাব, দেখি কি বলেন শুনব। সেদিন রাতে ঠিক নামাজে আব্বু থাকা অবস্থায় আমাদের উঠোনের ঝুলনা হঠাৎ এমনভাবে তুলতে শুরু করল যে মনে হলো কেউ অদৃশ্য হাতে টানছে। বিশ্বাস করুন, তখন যদি ক্যামেরাযুক্ত মোবাইল থাকতো আমি ভিডিও করতাম। দোলনা যে উচ্চতায় উঠেছিল সেই গতিটা যে কতটা বেশি ভাষায় বোঝানো মুশকিল। আমরা সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে। আম্মি হিতাহিত জ্ঞান হারানোর আগে দরজা বন্ধ করিয়ে আমাদের একটা ঘরে ঢোকালেন। আমরা সবাই মিলে দোয়া পড়লাম, হায়াত পড়লাম, আব্বুর অপেক্ষায় রইলাম। একটু পর দরজায় ঘণ্টা বাজল। বাইরে যেতে ভয় হচ্ছিল খুব, কিন্তু যেতে তো হবেই। আমরা সবাই গিয়ে দরজা খুললাম। আল্লাহর রহমতে ততক্ষণে দোল থেমে গেছে। ভাই আব্বুকে নিয়ে ঢুকল। আব্বু বসেই বললেন, আমি ইমাম সাহেবের সঙ্গে কথা বলেছি, তিনি যা বলেছেন শুনে আমি নিজেও আঁতকে উঠেছি। আব্বু জানলেন আগের ভাড়াটেদের ওপর কেউ শত্রুতা করে জাদু করেছিল। সেই জাদুর উপকরণ এই বাড়িতে কোথাও রেখে গেছে। এই সব জিনিসের কিছু নাকি এই ঘরেই লুকিয়ে আছে। আগের ভাড়াটেরা তাই হয়তো রাতারাতি পালিয়েছে। আর যেহেতু জাদুর সূত্র এই বাড়ির ভেতরেই, তাই নতুন যে পরিবার এখানে আসবে তার উপর সেই প্রভাব পড়বে।
ইমাম সাহেব সাবধান করে বলেছেন, তোমরা যদি দ্রুত বের না হও তবে এর প্রভাব ত্বরান্বিত হবে। এমনও হতে পারে কারো প্রাণনাশের আশঙ্কা আছে। আমরা একে অপরের মুখের দিকে তাকালাম। ভয়, বিস্ময়, ক্লান্তি সব মিলিয়ে বোকার মতো বসে রইলাম। তারপর যেন একসঙ্গে সিদ্ধান্ত হল, অপেক্ষা নয়, দেরি নয়। সকাল হতেই আমরা খালার বাড়ির দিকে রওনা দিলাম। যা পারি গুছিয়ে বাকিটা পরে আনব ভেবে ভোরের আলো ফুটতেই বের হয়ে গেলাম। খালার বাড়িতে উঠলাম। মনটা একটু শান্ত হল। যতদিন না অন্য কোনো বাসা মেলে আমরা এখানেই থাকব। পরে আরেকটা ভাড়া বাসা পেয়ে আমরা শিফট করলাম। সেই থেকে ওই বাড়ির দিকে আর ফিরেও তাকাইনি। এই পুরো অভিজ্ঞতা থেকে আমরা একটাই শিক্ষা পেতে পারি, জাদু শুধু আপনার ওপরই করা হয়েছে তা নয়। আপনি যে বাড়িতে উঠেছেন তার আগের বাসিন্দাদের সঙ্গে কারো শত্রুতা থাকলে তাদের লক্ষ্য করে করা জাদুর প্রভাবও ওই জায়গাটিকে আক্রান্ত করতে পারে। এরপর যে পরিবার আসে তারাও তার প্রভাবমুক্ত নয়।
আমরা অনেক সময় নতুন বাসা নেয়ার সময় ভাড়াটা, লোকেশনটা, দেয়ালের রং ঠিক আছে কিনা এসব দেখি, কিন্তু বাসাটার ইতিহাস, আগের ভাড়াটেরা কেন চলে গেল, তারা কতদিন ছিল, কোনো অস্বাভাবিক ঘটনার রেকর্ড আছে কিনা, এগুলো জানতে চাই না। আমার মনে হয় ব্যবহৃত কোনো বাড়ি নেয়ার আগে সুযোগ থাকলে অন্তত প্রতিবেশীদের কাছ থেকে একটু খোঁজখবর নেওয়া ভালো। কেউ যদি সরাসরি কিছু বলতে নাও চায়, তাহলেও ইঙ্গিতে অনেক কিছু বোঝা যায়। ঘরে ওঠার আগে আয়াতুল কুরসি, সূরা বাকারার প্রথম দিকের আয়াত, শেষ দুই আয়াত, সূরা ফালাক, সূরা নাস এসব পড়ে দোয়া করা যায়। আমরা কুরআনখানি করেছিলাম, ইচ্ছে ভালো ছিল, কিন্তু সময়টা ঠিক ছিল কিনা পরে বুঝেছি। এইসব বিষয় আগে বোঝাপড়া জরুরি। যাই হোক, আল্লাহর রহমতে আমরা বড় কোনো ক্ষতির আগেই বেরিয়ে এসেছিলাম। আজ যখন এই ঘটনাগুলো লিখছি, এখনও মনে পড়লে শরীর কাঁপে। গোসলখানার সেই অনুভূতি, আয়নার সামনে দুটো মেয়ে, লনে দাঁড়িয়ে থাকা পোড়া মেয়ে, হাড় পড়া গন্ধ, উঠোনে ছড়িয়ে থাকা মরা কবুতরের ছানা আর দুইটা কাক, রাতের অন্ধকারে বেড়ালের তীব্র কান্না, দেয়ালে পাথর পড়ার আওয়াজ, টেনে ঘষার মতো অনবরত শব্দ, ছোট বোনের ওরা মেরেছে বলা শিশুর কান্না আর আজানের সঙ্গে সঙ্গে থেমে যাওয়া সেই শব্দগুলো, জানালায় দুই হাত রেখে দাঁড়িয়ে থাকা সেই ছেলেটা আর ঝুলনার উন্মত্ত দোল। সবাই আজও মনে হয় জীবিত। আমরা কেউ নতুন কোনো ঘটনা ঘটায়নি। আমি ঘটনাটা শেয়ার করলাম এই আশায় যে আপনারা যদি কোনো ব্যবহৃত বাড়ি ভাড়া নেন, তাহলে আগে একটু খোঁজ খবর নেবেন।
ধন্যবাদ সবাইকে। এটাই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো সত্য ঘটনা নিয়ে।